শীতকাল আসবে আর আমার বাড়ির কর্তা এরকম একটা তরকারি খাবে না, এটা হতেই পারে না। প্রত্যেকবারে শীতকালে এইরকম তাকে একটা রান্না করে দিতেই হবে। প্রতিদিন এরকম রান্না করে দিলে সে প্রতিদিনই হাসি মুখে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা মাছবিবি থেকে বলছি।
আজকের রেসিপিটা আমি সিলভার কার্প মাছ দিয়ে তৈরি করব। আর এখানে আমি ছয় পিস মাছ নিয়েছি, খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে বলছি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে একদমই নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন আর ভিডিও লাইক দিয়ে শুরু করবেন।
এখন আমি একটা কড়াইয়ে সামান্য পরিমাণ একটু তেল দিয়েছি, চার টেবিল চামচ তেল হবে এখানে। আর মাছটা আমি এখানে ভেজে নেব। আর নতুন রাঁধুনির জন্য এরকম করে কিন্তু দূর থেকে আপনারা মাছ দিতে পারেন। যারা তেলে মাছ কিংবা কোনো কিছু চিকেন ভাজার সময় ভয় পায়, তারা এরকম করে দিতে পারেন দূর থেকে, তাহলে আপনার গায়ে তেল ছিটে আসার ভয়টা থাকবে না। তো এরকম করে আমি মাছটা ভেজে নিয়েছি। এক পাশে যখন একটুখানি শক্তর মতো হয়েছে তখনই আমি উল্টে দিয়েছি। খুব ডিপ করে ভেজে নেব না, এগুলো হালকা করেই ভেজে নেব। আর এই মাছটা খেতে ভীষণই টেস্ট ছিল। তো উল্টে দিয়েছি সবগুলো খুব সুন্দরভাবে। অপর পিঠটাও হালকা রং ধরেছে যখন, তখন এই যে এরকম তুলে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে যে তেলটা থাকলো এই তেলেই আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখানে দুইটা পেঁয়াজ কুচি আছে ছোট। আর এগুলো একটুখানি ভেজে নিচ্ছি। আর একটুখানি গোটা জিরা দিয়েছি ফোড়নে, এক চা চামচের মতো গোটা জিরা হবে। দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। জিরাটা যখন ফুটে উঠেছে তখন এখানে এক টেবিল চামচ আদা রসুন জিরা বাটা দিয়েছি, লবণ দিয়েছি এক টেবিল চামচ উঁচু করে, আর এক চা চামচ মরিচ গুঁড়া, আর তার সাথে দিয়েছি এক চা চামচের একটু কম হলুদ গুঁড়া। দিয়ে একটুখানি পানি দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। উপরে যখন তেল চলে আসবে মশলার, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আর সবজি হিসেবে আমি নিয়েছি এই যে ছিম নিয়েছি, নতুন ছিম আর বেগুন আর আলুগুলো এরকম ছিলে এরকম পাতলা চাকা করে নিয়েছি। তো হাতের অবস্থা খুবই খারাপ, কারণ সবজি আলু এগুলো কাটলে হাতের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়, ঠিক থাকে না। তো আমরা গৃহিণীরা শীতকালে এরকম সমস্যায় অনেকেই পড়ে থাকি। তো সবজিটা দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে রেখেছি। সবজি থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই আগে আমি সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা করে সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলা সহ। আর নিচে এখন লেগে যেতে চাইছে, পানিটা একদমই শেষ হয়ে গেছে শুকিয়ে। তো এখানে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে পাশে একটা ইলেকট্রিক চুলায় আমি এখানে এখানে কুমড় বড়ি ভেজে নিচ্ছি। এটা চাল কুমড়া আর মাসকলাইয়ের বড়ি। তো এই বড়িগুলো ভেজে নিচ্ছি। এটা আমাদের বাসায় খুবই পছন্দ করে। মাছের ঝোল সবজি দিয়ে হবে আর এরকম কুমড় বড়ি, তাহলে তো কোনো কথাই নেই, রাজভোগ মনে করে সবাই। তো বড়ির এক পাশে যখন হালকা গোল্ডেন কালার চলে এসেছে তখন বড়িটা আমি এইরকম করে হালকা হাতে উল্টে দিচ্ছি। আর বড়ির চেহারাটা যে এরকম দেখছেন সুন্দর ফ্রেশ, আর এগুলো কিন্তু খেতেও দুর্দান্ত। অনেক সময় বড়ি নিয়ে আসে, বড়িগুলো তখন সেদ্ধ হয় না, আর আজকের বড়িটা একদম সেদ্ধ হয়ে ভেঙে ভেঙে গেছে। আমি তো দেখে পুরোই অবাক, কারণ খুব ভালো কোয়ালিটির বড়ি ছিল। তো চুলার জালটা আমি একদম অফ করে দিয়েছি, অফ ক্যামেরায় লবণ চেখে নিয়েছি, একদম পারফেক্ট আছে। আর এটা আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। একটু ঝোল ঝোল হবে, কারণ যখন এই তরকারিটা ঠান্ডা হয়ে যাবে বড়িটা অনেকটাই ঝোল শুষে নেবে, তখন আরও শুকনো হয়ে যাবে, তাই একটু ঝোল সমেত ঢেলে রেখেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই কাজটি আগেই করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি, সবজি দিয়ে কুমড় বড়ি দিয়ে মাছের ঝোল। তো শীতকালে এরকম একটা রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।